দর্শক, যারা এর চেয়ে 10-15 বছর গ্যারান্টির আপনার স্মুথের চাইয়ে, বার্জার ওয়েদার কোট স্মুথের চাইয়ে আপনারা যারা হাই কোয়ালিটির মানে আপনার রংটি বেশি দিন যাবে, তারা যদি আরেকটু দামের ভিতরে যদি চান তাহলে আরেকটি বাইরের ওয়েদার কোট রং আছে, এই যে বার্জার ওয়েদার কোট এন্টি ডার, এই রংটি আপনারা ব্যবহার করতে পারেন। এদের আপনার বডি রেট আছে আপনার 16,000 টাকা বডি রেট, আর আপনারা কিনতে পারবেন 13,000 টাকা। 13,000 টাকায় আপনারা পেয়ে যাবেন আপনার বার্জার ওয়েদার কোট এন্টি ডার্ট। দর্শক, আপনাদের বাইরের রং দেখালাম, ভিতরের রং দেখালাম, এবারে আপনাদের কিছু ছোটো ছোটো গ্যালনের রং দেখাবো। ছোটো ছোটো যারা ছোটো রং লাগবে, ছোটো ছোটো গ্যালনের রঙের দাম কত আপনাকে দেখাবো। তাহলে দেখতে থাকুন পুরো ভিডিওটি। আর দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর যদি আপনাদের ভিডিও দেখে যদি একটুখানি উপকার হয় তাহলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বন্ধুদের দ্বারা শেয়ার করে দিবেন, যেন আপনার এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপনার বন্ধু দেখতে পারে।